Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ঝুড়িটা দেখছেন, এইটা আমি আজকে পরিষ্কার করলাম। তো পরিষ্কার করার পরে যে জিনিসগুলো আমার এই ঝুড়ির মধ্যে থাকে সেগুলো আমি গুছিয়ে রাখছি। মানে প্রত্যেক দিন পুজোতে যেগুলো আমার ব্যবহার হয়, যেমন সলতে, গোপালদের ভোগ দেওয়ার জন্য যে নকুলদানা বাতাসা যেগুলো থাকে, তারপর এখানে লাল চন্দন, তারপর হরিতকি, তারপর অশ্বগন্ধা চন্দন, তারপর এমনি চন্দন, বাকি ঘি, তারপর কর্পূর, যেগুলো আমার প্রত্যেক দিন পুজোর কাজে লাগে, ধূপকাঠি বা ধূপ, সিঁদুরের কৌটো, এগুলো সব একটু আমি মুছে নিয়ে তারপরে এইটাতে থাকে যেমন কিছু সেফটি পিন, মানে যখন আর কি শাড়ি জামা কাপড় পরাই রাধারানীকে বা কি বা গোপালদেরকে জামা পরাই তখন লাগে, তো সেই জন্য একটা ছোট্ট কৌটোর মধ্যে কিছু সেফটি পিন রেখে সেটাকেও রেখে দিলাম। এখানে অগরু, যেগুলো আমার প্রত্যেক দিন কাজে যে জিনিসগুলো লাগে, একটা কাঁচি, সব কিছুই আমি এই ঝুড়িটার মধ্যে রেখে দিই। তো এটাকে আমি আজকে পরিষ্কার করে বাকি কৌটোগুলো সব মুছে একটু গুছিয়ে রাখলাম। একটা ছোট্ট আয়নাও রাখলাম। আয়নাটা যখন আমি গোপালদেরকে সাজ শৃঙ্গার করাই তখন আয়না দর্শন করাই। তো সব কিছু গুছিয়ে এই যে আমি পাশে রেখে দিলাম। এবার আমি পুজোয় বসবো, তার জন্য আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। চলুন কিছু কিছু কমেন্টগুলো পড়ে নিই এবার। তো পূজা ঘোষ বলে কমেন্ট করেছেন, উনি আমাকে শিব পুজোর ব্যাপারে জানতে চেয়েছিলেন। ওনার জন্য আমি শিবলিঙ্গের পুজো, মহাদেবের পুজো পুরো একটা ডিটেলস ভিডিও বানিয়েছিলাম। তো উনি আবার লিখেছেন যে ও দিদি পুজোটা খুব সুন্দর হয়েছে, আমি যদি সোমবার বাদে অন্য দিন পুজো করি তাহলে কি শিবলিঙ্গ তোলা যাবে? একটা কথা রিপ্লাই দিলেই হবে, আর সব বুঝতে পেরেছি। নেক্সট ভিডিওতে আমার নাম নিও, তাহলে আমার খুব ভালো লাগবে। লাভ you দিদি। তো হ্যাঁ, আপনি শিবলিঙ্গ তুলে পুজো করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি সোমবার বাদ দিয়ে অন্য বারেও কিন্তু আপনি শিবলিঙ্গ তুলে ওইভাবেই পুজো করতে পারেন। তো চলুন এর পরের কমেন্টটা আবার পড়া যাক। এবার একজন কমেন্ট করেছেন অঙ্কিতা মুখার্জি বলে, গোপাল সোনাদের বিছানা চাদর কোথায় কেনেন দিদি? তো আমি যে বিছানার চাদরগুলো কিনি, চাদর বলতে বিছানার কভার আর কি, তো সেইগুলো দেখুন আমি বড় বড় যে জামা কাপড়ের দোকান হয় সেখানেই কিনি, যেখানে ছিটগুলো পাওয়া যায় আর কি, দেখবেন নানা রকম কালারের ছিট পাওয়া যায়, সেই ছিটগুলো আমি হয়তো 2 মিটার 3 মিটার এরকম কেটে নিয়ে আসি, তারপর বাড়িতে এসে আমি ওইগুলো বানাই, বুঝতে পারছেন তো? মানে আলাদা করে চাদর ছোট ছোট আমি পাই না, বা পাওয়া যায় কি না আমি জানিও না, ওরকম টাইপের পাওয়া যায় বলে আমার মনে হয় না, কিন্তু আমি নিজে বাড়িতে নিয়ে এসে ছিটগুলোকে কেটে নিয়ে এসে তারপরে বানাই। দেখবেন অনেক সময় সুতো বা কাপড়ের দোকানও হয়, মানে এই ছিটগুলো বিক্রি করে, সুতো বিক্রি করে, সেই দোকান থেকেও কিন্তু আপনি এইগুলো নিয়ে আসতে পারেন, তারপর বাড়িতে কিন্তু বানাতে পারেন। আমি এইভাবেই বানাই। তো আপনার কমেন্টটাও রিপ্লাই আমি দিলাম। তারপরের কমেন্টটা হচ্ছে, দিদি আমি আকাশ, আমার অনেক ঠাকুর আছে, দিদি আমারও গোপাল আছে, দিদি তোমার ভিডিও দারুণ লাগছে, যারা বলছে বলতে দাও, আমার নামটা নিও please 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 প্লিজগুলো please ছিল। তো যাই হোক, এই যে আপনার নামটাও নিলাম। এর পরের কমেন্টটা হচ্ছে, আন্টি তুমি আমার নামটা নিও, সুমন দেব। তো এই সুমন দেব অনেক দিন থেকেই আমাকে নামটা নিতে বলছিলেন, কিন্তু আমার আর নেওয়া হচ্ছিল না। তো এই যে আমি নামটা নিলাম। আমি সবাইকে আপনি বলছি বলে আপনারা কেউ কিছু ভাববেন না, কারণ দেখুন আমি তো আপনাদেরকে সামনে থেকে দেখতে পাই না, তো সেই জন্য আমি তো আর বুঝতে পারি না কে আমার থেকে বড় ছোট, সেই জন্য আমি সবাইকে সম্মান দিয়ে আপনি বলেই কথাটা বলি। এবার আপনারা যখন আমাকে কমেন্ট করেন যে দিদিভাই আমি তোমার থেকে ছোট, তখন আমি তুমি বলি, কিন্তু অনেক সময় আবার সেটা মনেও থাকে না, মানে এতজন কমেন্ট করে আবার সবাইকে ধরুন আমি আপনি বলে কথা বলি, তো সেই জন্য আপনারা রিপিট আমাকে কমেন্ট করেন যে দিদিভাই তোমাকে বললাম তুমি বলতে, তুমি আবার আপনি বলছো। এই ব্যাপারটা কি বলুন তো, আমার অতটা মনে থাকে না আর কি। আর ওই যে বললাম সবাইকে সম্মান দিয়ে আমি আপনিটা বলি, অন্য কোনো এখানে ব্যাপার নেই। তো চলুন পরের কমেন্টটা পড়া যাক। পরের একজন কমেন্ট করেছে, দিদি খুব ভালো লাগছে তোমার ভিডিও, তো thank you আপনাকে। আর এর পরের কমেন্টটা হচ্ছে, দিদি তোমার ঠাকুর ঘরটা খুব সুন্দর, আমার তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, লাভ ফ্রম ত্রিপুরা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো আজকে অনেকগুলো কমেন্ট পড়া হলো। আর আগে যে ব্লগ ভিডিওটা বানিয়েছিলাম আমি শ্রাবণ মাসে জল ঢালার ভিডিওটা, মানে আমি জল ঢালতে গিয়েছিলাম মন্দিরে, সেটা আমি জিজ্ঞাসা করেছিলাম যে এরকম ভিডিও কি আপনারা দেখতে চান? তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে হ্যাঁ দিদিভাই মাঝে মধ্যে এরকম ছোটোখাটো একটু ভিডিও বানাবে তাহলে ভালো লাগবে। তো এবার থেকে আমি যদি যখন কোথাও যাব তো সেই ভিডিওগুলো এবার আপনাদের সাথে শেয়ার করব। তবে আবার একজন কমেন্ট করেছেন যে না দিদিভাই, অনুতোষ ঘোষ বলে মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, যে এরকম ভিডিও দেখতে চাই না, গোপালের ভিডিও বানাও, গোপালের ভিডিও দেখতে চাই। আবার অনেকেই বলেছেন যে না এরকম মাঝে মধ্যে ছোট এরকম একটা করে ভিডিও দেবে তাহলে ভালো লাগবে। তো মাঝে মধ্যে ওরকম ভিডিও আমি দেবো, যখন কোথাও যাব তখন ওরকম একটা করে ভিডিও দেবো। তো চলুন তাহলে আজকের মতো কমেন্টগুলোও পড়ে কমপ্লিট করলাম, আর এখন আপাতত কোনো কমেন্ট নেই। আবার যদি আপনারা কমেন্ট করেন তখন আমি আবার কমেন্টে রিপ্লাই দেবো। তো আজকের পুজোটাও হয়ে গেছে, এই ছিল আজকের পুজো। কেমন লাগলো পুজোটা অবশ্যই বলবেন, আর ভিডিওটাও কেমন লাগলো সেটাও অবশ্য বলবেন। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।